হিন্দু মহিলা বলতেছে, বাবা তোমরা যা আরো তাই একটু আরো দি। কয়, কি হলি? কয় যে মসজিদের দ্বারে দাঁড়ায় যে কানে হাত দিয়ে কি কয় তাই একটু কও দি। তা আমি বলি, ওয়া কতি হলি এই ঘরের তে যা যা আছে ওই মূর্তি টুর্তি সব ফেলাতে হবে না, এখানে ওগুলোর ভিতরে আজানে কাজ হবে না। এখন বাসার তাগিদে সামনে এ পাশের বাড়ি ও পাশের বাড়ি উড়াইয়া প্রায় 30-40 হাত উপরে উড়াই নিয়ে গেছে টিনের ঘর। মনে আছে না মুরব্বীরা? 40 বছর টছর হবে আগে। তো সেই সময় ঝড় সব ঘর উড়ে নিয়ে যাচ্ছে, ওনাদের দিকে আসতে যায়, সে সময় যা বলবো তাই মানতে রাজি। তো বললাম যে এগুলো ফেলাও। মহিলা ঘরের ভিতরে যা ছিল মূর্তি ঠ্যাং ধরে ধরে উঠোনে চালিয়ে ফেলে দিছে। ঘর যখন খালি হয়ে গেছে আমি দিলাম আজান। আজান দিলে আলহামদুলিল্লাহ দুই তিন শব্দ বলতে বলতে ঝড় থেমে গেল। দুই তিন শব্দ বলতে বলতে আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে বলতেই ঝড় থেমে গেছে। তো উনি কয়, বাবা আসলেই তোমাকে এটাই সত্যি, কিন্তু বাইরে উঠিয়ে নিয়ে প্রতিবেশীকে জানায়। ইসলাম সত্য না মিথ্যা? আল্লাহ সত্য না মিথ্যা? আল্লাহর বিপক্ষে যে কোনো লাভ নেই। কাজেই সর্বহালাতে শুকর আদায় করবো। ইমানের পরিচয় হলো সুখের সময় আলহামদুলিল্লাহ, দুঃখের সময়ও আলহামদুলিল্লাহ, কষ্ট আলহামদুলিল্লাহ, দুঃখে আলহামদুলিল্লাহ, সুখেও আলহামদুলিল্লাহ। আজকের অবস্থার পর আমরা সন্তুষ্ট, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মুখতাসার কথা হলো আমাদের সময় কম, এই সময়ের ভিতরে যা আলোচনা হয়েছে এখন হুজুর দোয়া করবে। এদিক খেয়াল করি, খুব খুব খেয়াল করি। জিন্দেগি ভরে দোয়া করতেছি, সারা বিশ্ব জুড়ে দোয়া হচ্ছে, ব্যক্তিগত দোয়া, পার্সোনাল দোয়া, সামাজিক দোয়া, পারিবারিক দোয়া, আর অর্থনৈতিক দোয়া। যার যে সমস্যা আছে সে সে সমস্যাগুলো নিয়ে আল্লাহর কাছে দোয়া করি কি করি না? আর সম্মিলিতভাবে সারা পৃথিবীর মুসলমান এখন গাজার মুসলমানদের জন্য দোয়া করি কি করি না? কিছু করতে পারি আর না পারি, নামাজ কালাম যদি নাও পড়ে, টেলিভিশনের সামনে বসে গাজার দৃশ্যগুলো দেখতেছে, আর ওখানে বসে বসেই ইসরায়েল নেতানিয়াহুর আচরণের উপরে তাকে যথাসাধ্য গালাগালি যা পারতেছে করতেছে, আর পাশাপাশি গাজার মুসলমানদের জন্য একটু কান্নাকাটি। ঝড় ছাড়ছে কঠিনভাবে, এক বুজুর্গের কিস্সা আসছে, কঠিনভাবে ঝড় ছাড়ছে, দক্ষিণে ঝড়। তো দক্ষিণে ঝড় ছাড়ছে এত বেগে যে পীর সাহেবের বাড়ি দালান কোঠা না, সাধারণ একখান ঘর, টিনের ঘর বা খড়ের ঘর, বাঁশের খুঁটি, দক্ষিণে ঝড়ে পড়ে পড়ে ভাব। তো দোয়া দুরুদ যা ছিল সব পড়িয়ে ফেলাইছে, কিন্তু ঝড় থামে না, ঘর পড়ে পড়ে অবস্থা। এর মধ্যে পীর সাহেবের বউ বলতেছে, তুমি এখন দোয়া দুরুদ যা পড়ছো পড়ছো ওটুকু আমার দায়িত্ব দিয়ে তুমি বাইরে যে দুই বাইশ দিয়ে পেলা বাঁধাও। পেলা না বাঁধালি এখন দোয়াই ঠেকতেছে না।
তো পীর সাব বাইরে বেরোইয়া ঘরে পেলা বাঁধাবে, কোন দিক বাঁধাবে? দক্ষিণে ঝড়, উত্তর পাশে বাঁধাবে না? তো পীর সাব যাইয়া ওই ঝড় যেদিকের পেলাও সেই দিকের বাঁধাইছে। তো বুড়ি কয়, হাসে আর কয় কি, তুমি পীর হয়ে কি এরই বলদ হয়ে গেছে নাকি? ঝড়ও যেদিকের পেলাও সেদিকের, উল্টো দিক বাঁধাবা না? তো পীর সাব বলতেছে, আরে বলদ, আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় যে আমার ঘর ফেলাবেই, তাহলে আমি লোহার খুঁটিতে পেলা বাঁধালি কি ঠেকাতে পারবো? তা আল্লাহ আমার ঘর ফেলানোর সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণে ঝড় দিয়ে, আমি উত্তর পাশে পেলা বাঁধালি, আল্লাহর সাথে বিরোধিতা করা হবে না? তা আল্লাহর সাথে বিরোধিতা করে কেউ কোনোদিন টিকতে পারছে? কাজে আমি বিরোধিতা বাদ দিয়ে আল্লাহ যা চায় আমিও সেই দিক দিয়ে পেলা বাঁধাইছি। তো পেলা বাঁধানোর সাথে সাথে এই ইয়াকিন আল্লাহর উপরে রাখার সাথে সাথে আল্লাহ তাআলা ঝড় বন্ধ করে দিয়েছে।